হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি পলাশী রেলগেট।
আমরা তো এদিকে গাড়ি পার হয়নি, কিন্তু ট্রেন চলে এসছে।
দেখতে দেখা যাচ্ছে ট্রেনের সিগন্যাল পড়েছে, তবুও গাড়ি পারাপার হচ্ছে। দেখো এতটা জ্যাম আমাদের সেই পলাশী। সিগন্যাল আসার পরবর্তীতেও ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে সাইডে, তবুও এখনো ট্রেন লাইন ফেলতে পারছে না।
ওই তো
লাইনটা ফেলবে ফেলবে করছে, নড়ছে, তবু এত জ্যাম রাস্তায়।
যা,
একটা উত্তেজনাপূর্ণ গাড়ি ফেসে আছে ট্রেন লাইনে। হ্যাঁ, দেখা যাচ্ছে ট্রেনে যে গেটম্যান আছে, গেটম্যান তার ডান্ডাটা নামিয়ে দিচ্ছে, কিন্তু লরি ট্রাক এগুলো বেপরোয়াভাবে লাইনের ভিতরে আসছে এবং সেগুলো কোনো মতেই থামছে না। এই দেখা যাচ্ছে সামনে ট্রেন, ট্রেন লাইনে ট্রেন আসছে। ট্রেন আসার যে সময় গতিবিধি সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তবুও এই রাস্তায় গাড়ি থামছেই না। দেখা যাক কি হয়, শেষমেশ আমরা দেখব। গেট পড়ছে, তবুও লাইনের উপর খুব ভিড়, খুব চাপ গাড়ির, কিচ্ছু করার নেই। আমাদের যে ট্রেনম্যান দাদা রয়েছে তিনিও খুব একটা চিন্তায় পড়ে গেছে যে পাতিটা ফেলবো ফেলবো কি ফেলবো না, একটা বিরাট একটা চিন্তার বিষয়। অবশেষে একটা বাস একটা বাস অবশেষে অনেক হরেন মারার পরে তাকে পার করে দিল এবং প্রায় টোটোটা ঠেল দেয় স্যার, টোটো ঠেল দেয়।
ওই ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন ট্রেন আসছে, আমরা যাই না, তোলা হবে, তোলা হবে।
যাও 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 যাও, পালিয়ে আয়, হ্যাঁ। গাড়ি টানছিল না রে স্যার। দাঁড়িয়েছিলেন, এই যে ট্রেন যাচ্ছে, চলে গেল। সামনে স্টেশন, ওখানে দাঁড়াবে তার গন্তব্যস্থল।
পলাশিতে।
হ্যাঁ।